নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের জন্য এপ্রিল 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, আপনার রাশি বা লগ্নভাবে তো এই গোচরেতে কোনো গ্রহ থাকছে না, কিন্তু মঙ্গল বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে। পঞ্চমেতে মঙ্গল এবং শনির অবস্থান বাজে, আবার রাহু, শুক্র এবং রবির অবস্থান ষষ্ঠ ভাবেতে, এটাও একটা গোলযোগের ব্যাপার থাকে। কিন্তু আপনার দ্বাদশে অ্যাজ it is বসে আছে, আর বুধ বৃহস্পতির কম্বিনেশন আপনার সপ্তম ভাবেতে থাকছে। এর মধ্যে বুধদেব আবার রেট্রোগ্রেড হয়ে যাবে এবং মীন রাশিতে গমন করবে। রবিদেবের গমন থাকবে আপনার সপ্তম ভাবেতে, ভালো, সপ্তম ভাবেতে গমন করবে 13 তারিখে। মঙ্গল আপনার পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবেতে গমন করবে হচ্ছে গিয়ে 23 তারিখে, আর শুক্রদেব 25 তারিখে মেষ রাশিতে গমন করবে ষষ্ঠ ভাব থেকে, অর্থাৎ আপনার সপ্তম ভাবেতে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে একটাই কথা বলা যায়, সেটা হচ্ছে আপনাদের খরচ এই মাসটা বাড়ার সম্ভাবনা থাকবে। উদ্বিগ্ন মনা অবস্থা, কিছুটা দুশ্চিন্তা, মানসিক চাপ, এই সমস্তগুলো থাকবে। আর সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। চরম সতর্কতার দরকার আছে প্রেম জীবনের ক্ষেত্রে, বিবাহ জীবনের ক্ষেত্রে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকবে, হয়তো একটু বিরোধ হবে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু লাভ ওঠানোর সুযোগ থাকছে। কাজের জায়গাটার ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা আপনি পেতে যাবেন, পাবেন, আশা করছি পাবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটা অনুকূল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। তবে বিদেশে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে খরচ বাড়ার একটা সম্ভাবনা তো বেশিই থাকছে দেখতে পাচ্ছি। দ্বাদশে কেতু, সন্দেহজনক মনোভাব তৈরি হতে পারে। আর বিদেশে যাত্রার আগে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্টগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে রাখার, সংরক্ষণ করার চেষ্টা করুন। নথিপত্র লাগে যে কোনো, নাহলে কিন্তু হারিয়ে যেতে পারে। শিক্ষার্থী বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের একটু একটু সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা হয়ে গিয়ে আপনাদের শিক্ষাক্ষেত্রে একটু চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে যেতে পারেন। পঞ্চমীতে শনি মঙ্গলের যোগ ভালো হয় না। নবমের অধিপতি গ্রহ ষষ্ঠভাবেতে আবার গমন করে যাবে আপনার 9 তারিখের পরে, সেখানে গিয়ে কার্যকারিতা হারিয়ে ফেলবে। তাই স্বভাবতই আপনাদের একটু বেশি করে পড়াশোনা করে এগোতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভাই, আপনাদের এই যে গুরু বৃহস্পতি আপনার রাশিভাব, তৃতীয় ভাব এবং একাদশ ভাবকে দেখছে সপ্তম ভাবেতে বসে, কিছুটা আপনাকে সাপোর্ট করলেও মঙ্গল এবং শনির যে অবস্থান পঞ্চমে আছে তার কারণে পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সর্বাধিক হতে যাচ্ছে, মাথায় রাখবেন। অপরদিকে শুক্র, রাহু এবং রবির যে অবস্থান থাকছে ষষ্ঠেতে, সেই কারণের জন্য আপনার অন্ত্রের সমস্যা, সেক্সুয়াল অর্গানের সমস্যা, চোখের ব্যথা, মাথার যন্ত্রণা, অনিদ্রা, এই সমস্ত সমস্যাগুলো আপনার দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যদিও বা বৃহস্পতি কিছুটা সাপোর্ট করবে আপনাকে স্বাস্থ্য উন্নতির জন্য, তবুও এই সমস্ত ব্যাধিগুলো আপনাকে প্রবলভাবে ভোগাতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যদি দেখা যায়, পঞ্চম ভাবেতে মঙ্গল এবং শনির যে যোগটা থাকছে, এই যোগের কারণে, শনি মঙ্গলের এই যে যোগের কারণে অজ্ঞতা বাড়িয়ে দিতে পারে আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে। পারস্পরিক বিরক্তিকর পরিবেশের মধ্যে এসে যেতে পারে, নেতিবাচক চিন্তা ভাবনার মধ্যে আপনারা এই প্রবেশ করতে পারেন। প্রিয়জনের আচার আচরণ আপনার ক্ষেত্রে সংঘর্ষদায়ক হতে পারে এবং সেটা টলারেট করার মতো নাও থাকতে পারে, তার জন্য আপনার একটা সতর্কতার দরকার আছে ভাই, মাথায় রাখবেন। যদিও বা প্রেম যে দেয় শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু ষষ্ঠভাবে আছে আপনার রাশি বা লগ্ন এবং অষ্টম ভাবের প্রতি ষষ্ঠভাবে, তো সেদিক থেকে দেখতে গেলেও আপনার জটিলতা কিন্তু কাটছে না। এবং এখানে যে রবি, শুক্র এবং রাহুর যে কম্বিনেশন, সেটা কিন্তু প্রেম জীবনের ক্ষেত্রে খুব একটা ভালো দেখায় না। হ্যাঁ, তবে 15 তারিখের পরে, 13 তারিখের পর থেকে আপনাদের জীবনে ভালোবাসার উদয়টা ভালো হবে, প্রেম জীবনের ক্ষেত্রে ভালোর দিকে যাবে এবং বৈবাহিক জীবনে যারা আছেন তাদের ক্ষেত্রে বিবাহ পরবর্তীকালে যে সুখ আনন্দ সেগুলো কিন্তু আপনি পেতে যাচ্ছেন, ভালো হবে। জীবনসঙ্গীর সঙ্গে আপনার একে অপরের নলেজ শেয়ার করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে, একে অপরে বুঝতে পারবেন এবং ভালোর দিকে কিছুটা যাবে। মাসের দ্বিতীয়ার্ধটাই মোটের উপরে ভালোর দিকে যাবে, প্রথমাংশটা অতটা ভালো নয়, তাই সতর্কতা কিন্তু কিছুটা দরকার আছে বলে মনে করছি, সতর্কতা দরকার আছে।
পারিবারিক ক্ষেত্রে দেখুন, পরিবার ছেড়ে তো আর মানুষ বাঁচতে পারে না। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থভাবে অধিপতি পঞ্চমেতে বসে আছে, শনি মঙ্গলের যোগ বাজে। তৃতীয়ভাবে অধিপতি গ্রহ সে সপ্তম ভাবেতে বসে থেকে তৃতীয় ভাব থেকে দেখছে ভালো। দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চমেতে বসে আছে, বসে শনি মঙ্গলের যোগে, এই জায়গাটা গন্ডগোল হয়ে আছে। পরিবারের সদস্যদের মধ্যে একটা সংঘর্ষমূলক জায়গা তৈরি হতে পারে, চাপ বিবাদ এইগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। রিয়েল এস্টেট সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে কোনো বিবাদ বিতর্ক তৈরি হতে পারে এবং সম্পর্কের অবনতি হতে পারে পরিবারের সদস্যদের সঙ্গে। তাই একটু খেয়াল রাখতে হবে, পারিবারিক পরিস্থিতি প্রতিকূল অবস্থার মধ্যে যেতে পারে। যদিও বা বৃহস্পতিদেব আপনার তৃতীয় ভাবটাকে দেখবে, আপনার রাশি বা লগ্নভাব এবং একাদশ ভাবকে দেখবে, একদম তুমুল জায়গা পৌঁছে যাওয়ার পরেও আপনি দেখবেন কিছুটা বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন। শনিদেব তো আপনার চতুর্থ ভাবের অধিপতি পঞ্চমে বসে আছে, এটা তো মাথায় রাখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা তো তৈরি করে দেবে, এইটা তো একটা ব্যাপার। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তি, সে হচ্ছে আপনার বুধদেব। বুধদেব যখন আবার 9 তারিখ থেকে আমরা ষষ্ঠ ভাবেতে গমন করে যাবে, তখন তার শরীর স্বাস্থ্যের দিকটা খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই আপনার সার্বিকভাবে পরিবারের যে সম্পর্ক সেটার দিকে যেমন উদ্বিগ্ন ব্যাপারটা থাকছে, পরিবারের বয়স্ক ব্যক্তি পিতার তো দেখা যাচ্ছে, মায়েরও শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তাই ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করা অত্যন্ত দরকার। কর্মজীবনটা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে বলবো, দেখুন দশম ভাবেতে রবিদেবের অবস্থান থাকছে, একাদশ ভাব সাফল্যের জায়গার অধিপতি, সে কিনা আপনার ষষ্ঠ ভাবে বসে থাকছে, তারপর সপ্তম ভাবে 13 তারিখ থেকে বসবে এমতো ঠিক। এবং নবম ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার সেই বুধদেব, প্রথম অবস্থায় সপ্তম ভাবে থাকছে, তারপর 9 তারিখ থেকে আবার ষষ্ঠ ভাবে গমন করে যাবে। এই যে ষষ্ঠ ভাবেতে শুক্র, রাহু এবং রবির যে অবস্থান, এটা তো ভালো নয়, ইতিবাচক নয়। কিন্তু মাথায় রাখবেন, প্রতিপক্ষ যে কর্মস্থানে আপনি কাজকর্ম করবেন সেখানেতে ইতিবাচক জায়গাটা তৈরি করার জন্য উইল ফোর্সটা আপনার বাড়বে। Will force একাদশভাবে অধিপতি ষষ্ঠভাবে থাকলে will force বাড়ে, কিন্তু আপনাকে ব্যাক গিয়ার দেওয়ার জন্য সর্বদাই চেষ্টা করবে।
কি না আপনার ভাবমূর্তি করা শেষ করা, ভাবমূর্তি থেকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করবো সবসময়। আর ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু বৃহস্পতিদেব, মাথায় রাখতে হবে। এই বৃহস্পতিদেব কিন্তু আপনার তৃতীয়, আপনার রাশিভাব এবং একাদশ ভাবটাকে দেখতে থাকছে। অর্থাৎ আপনি যদি বুদ্ধিমত্তা প্রয়োগ করে কাজের জায়গাটায় আপনি এগোন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আর এই যারা যে সমস্ত দুষ্ট বুদ্ধির মাথা আছে, যারা আপনাকে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, তারা নিজেরাই কায়দায় পড়ে যাবে, কায়দায় পড়ে যাবে। তাই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য বৃহস্পতি কিন্তু আপনাকে সহযোগিতা করবে। নতুন যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রেও দুর্দান্ত সুযোগ আসার সম্ভাবনা থাকবে। এবারে ঘটনা হচ্ছে ব্যবসা বাণিজ্যের জায়গাটা কীরকম হতে। ব্যবসা বাণিজ্যের দেখুন, প্রথম সপ্তাহটা তো খারাপ নয় দেখতে পাচ্ছি। দ্বিতীয় সপ্তাহ থেকে আবার আপনার 13 তারিখে 9 তারিখের পর থেকে তো আবার মীন রাশিতে বুধদেব প্রবেশ করে যাচ্ছে। ঘটনা চক্রে দেখুন, সপ্তম ঘরে শনির দৃষ্টি পড়ছে। শনিদেবের দৃষ্টি কিন্তু সম্পূর্ণ দৃষ্টি, একটা ভালো দৃষ্টি থাকছে। যে দৃষ্টিটা ডিগ্রিগত দিক থেকে হয়তো অতটা ক্ষতিগ্রস্ত করবে না, তবুও আপনি যদি শৃঙ্খলা পরায়ণ হয়ে ব্যবসা বাণিজ্য চালান, তাহলে আপনি সরকারি বা বেসরকারির সঙ্গে যে টাই আপ করে ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, প্রচুর মুনাফা অর্জন করে দিতে যাবে, মাথায় রাখবেন। নতুন কর্মচারীকে হয়তো আপনার কিছু ইনক্লুড করতে হতে পারে, সেক্ষেত্রে লাভবানই হবেন আপনি। কর্মজীবন গেল, কর্মজীবন এবং চাকরি জীবন এবং ব্যবসা জীবনের ক্ষেত্রে আলোচনা করা হলো, কিন্তু অর্থ কতটা থাকবে এই মাসেতে সেটার ব্যাপারে দেখা যাক। আগেই আলোচনা করেছি যে শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু প্রবলেম আছে, তার জন্য খরচ খরচা হবে। দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ কিন্তু পঞ্চমে বসে থাকছে শনি মঙ্গলের গ্রহ। এবারে নবম ভাবের অধিপতি যে সৌভাগ্য দেবে সেই কিন্তু আপনার বসে থাকছে হচ্ছে গিয়ে সপ্তম ভাবে, তারপরে ষষ্ঠ ভাবে, তারপর গমন করে দিয়ে ফিউজ হয়ে যাবে। একাদশ ভাবের অধিপতি কিন্তু ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে বসবে। তাহলে ঘটনার ক্রমে কি হতে পারে? ঘটনাটা এটাই হতে যাচ্ছে যে আপনার আর্থিক অবস্থা আপনার মাসের শুরুতে কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আয় এবং ব্যয় দ্রুতই হবে, সমান সমান মতো হবে। বৃহস্পতি যেহেতু তৃতীয় আপনার রাশিভাব এবং একাদশ ভাবকে দেখছে, তাই আয় বৃদ্ধিটা নিশ্চিতভাবেই হবে আপনার, নিশ্চিতভাবেই হবে।
মৌলিক চাহিদা পূরণের জন্য তো কিছু খরচ খরচা হতেই পারে, তাই না? ব্যয়টা তো হতে পারে, কারণ দ্বাদশ ভাবেতে কেতু বসে আছে, রাহু আপনার ষষ্ঠ ভাব থেকে কেতুকে দেখবে, শুক্রদেব দেখবে, রবিদেব দেখবে, সবাই তো দ্বাদশ ভাবকে দেখতে থাকবে। তো শুক্রদেব তো আপনার রোগের জন্য খরচ খরচা করিয়ে দিতে পারে, রবিদেব আবার কিছু হার্টের প্রবলেম ধরনের কিছু করার জন্য রেডি হয়ে থাকবে, খরচ খরচা করাবে। তো সব মিলিয়ে যেটা বলতে হয় তাহলে বলবো ব্যয়টা হয়তো অতটা হবে না, আয়টা বেশি হবে, উপার্জন সক্ষম হবেন এবং ব্যাংক ব্যালেন্স বাড়বে বলে কিছুটা হলেও বাড়বে, খুব বেশি নয়, মাঝামাঝি হলেও কিছুটা বাড়বে বলে মনে করছি এই মাসেতে। আচ্ছা, এবারে হচ্ছে লোনের ব্যাপারটা আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। লোন কিন্তু এই মাসে নিতে যাবেন না। রাহু এবং শুক্র আপনাকে বলবে হ্যাঁ ভাই তুই লোনটা নিয়ে নে, লোনটা নিয়ে নে, আর আমি তোকে গাড্ডায় ফেলবো, মাথা মরাবো তোকে, এটা কিন্তু বলছে, মাথায় রাখবেন। সন্তানের জায়গাটা চাপ আছে, সন্তানের জায়গাটা কিন্তু খুব একটা ভালো বুঝছি না, তাদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। এবং পড়াশোনা আপনারা যারা করছেন ভাই তাদেরকে বলবো বেশি সময় দিয়ে পড়াশোনা করতে হবে। একটা সময়ের ব্যাপার আছে, সেই সময়ের মধ্যে সমস্ত কিছু করার দরকার আছে। তাই শনি মঙ্গলের যোগ যেহেতু পঞ্চমে থাকছে, তাই পারিবারিক শিক্ষার ক্ষেত্রে একটু জটিলতা থাকছে। মঙ্গল এখান থেকে নবম ভাবকে দেখতে থাকবে, আর নবমের অধিপতি আপনার হচ্ছে গিয়ে বুধদেব, বুধদেব আপনার সব 9 তারিখের পরে ষষ্ঠভাবে প্রবেশ করে যাবে। তাই আপনার উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে চাপ থাকবে। প্রথম 9 দিনটা তো কিছুটা ভালো হলেও সার্বিকভাবে আমি বলবো ভাই পড়াশোনার ক্ষেত্রটা একটু গুরুত্ব দিয়ে চলতে হবে, বেশি করে সময় নিয়ে এগোবেন। যারা বাইরে বিদেশে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আগেই বলেছি দ্বাদশে কেতু আছে, শুক্র এবং রাহুর একটা দৃষ্টি পড়ে যাচ্ছে, নবমেতে মঙ্গলের দৃষ্টি আছে, তৃতীয়তে আপনার বৃহস্পতির দৃষ্টি। আপনারা তো যাবেন কিন্তু লাগেজ, ইম্পর্টেন্ট ডকুমেন্ট এগুলো সব কিছু সঠিক জায়গায় রাখার দরকার আছে, পিক পকেট যাতে না হয় সেগুলো খেয়াল রাখার দরকার আছে। তো এই মাসটাতে এই যে এতটা জটিলতা, যে শনি মঙ্গলের একটা প্রবলেম আছে, আমি বলবো হনুমানজিকে স্মরণ করবেন, হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে, মাথায় রাখবেন। এই পর্যন্ত থাকলো, আবার পরের মাসে পরের দিনকেই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফলেতে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই থাকবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।